আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে রেগুলার কাট করে কাটা কিছু চিকেন পিস নিয়ে নিচ্ছি। একটি ছুরির সাহায্যে চিকেনগুলোকে এভাবে ডিপ কাট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনো লাল মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, 1 চা চামচ আদা ও রসুন বাটা, 1 টেবিল চামচ টমেটো কেচাপ, একটি ডিম, 1 টেবিল চামচ সয়া সস। আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে রাখা চিকেনগুলোতে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা এবং 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 1/3 স্পুন বেকিং সোডা। তো সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিব। সবগুলো উপকরণকে মাখিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। ফিরে এলাম 1 ঘন্টা পর। আবারও হাতের সাহায্যে সবগুলো উপকরণকে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এবার একটি পাত্রে কিছুটা তেল গরম করে চিকেনগুলোকে আলতো হাতে তেলের মধ্যে ছেড়ে দিব। মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি।
এক পাশ হয়ে এলে আলতো হাতে চিকেনগুলোকে উল্টে দিব। আমার প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল খুবই মজার গরম গরম চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই। বাড়িতে মেহমান এলে কিংবা বাচ্চাদের টিফিনে খুব সহজে বানিয়ে দিতে পারেন এই চিকেন ফ্রাই।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও অনেক রেসিপি পাওয়ার জন্য।